সকাল সকাল ঘুম থেকে উঠেই সোজা চলে আসলাম কলের পাড়ে। কলের পাড়ে এসেই দেখি এত সুন্দর একটা গাছ, পাতাগুলো কি সুন্দর দেখো, কালারটা দারুণ লাগছে। বলো গুড মর্নিং, আবার welcome. এখন তুমি ব্রাশ করবা? হ্যাঁ,
করে।
তারপরে এই তো জুসোনাকে ডাকতে ডাকতে ও চলে আসলো। এখন মুখ ধুবো, দুজনে মিলে ব্রাশ করব। কলগেট, চলো ব্রাশ করে দিই। এই দেখো নতুন ঘরের ধান চারিদিকে। Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণে, জুই সোনা উঠতেইছে না, ওর জন্য অপেক্ষা করতেছিলাম বসে বসে। তো এখন উঠলো, এখন ওকে ব্রাশ করিয়ে দেবো। আর সকাল সকাল ঘুম থেকে উঠে একদম কাজ করতে ইচ্ছে করে না, এই জন্য আরো বসেছিলাম।
কাজল পরিয়ে ফেলি, একটু কাজল পরে কাজল পরবো।
চোখে লাগবে, চোখে লাগবে এটা। এই যে চালটা উপরে দেওয়ার কারণে, এই দেখো মাথার উপরে চাল, এই চালটা দেওয়ার কারণে এই জায়গাটা এত সুন্দর ছায়া হয়েছে না, খুব সুন্দর ঠান্ডা আবহাওয়া।
মিষ্টি কম মিষ্টি কুমড়া তাহলে কোথায়?
আর মানে এই জায়গায় এই জায়গায় কলেপাটটা বেস্ট, গরমের দিনে একদম কি সুন্দর ছায়া।
কে বাজাচ্ছে ওইদিকে?
কে আবার তুরুত তুরুত বাজাচ্ছে? তুরুত তুরুত আবার বাজায় মানুষ?
ওইখানে শব্দ শোনা যাচ্ছে।
কই আমি তো শুনতেছি না তুরুত তুরুত কে বাজাচ্ছে।
ওই তো একবার শোনা তো, ওই তো।
ওইটা তুরুত তুরুত বাজনা।
হুম।
ও বলে তুরুত তুরুত বাজা। অন্যান্য কোনো কোনো দিন তো ব্রাশ করার কথা একদমই শুনে না, আজকে আবার নিজে নিজে এসে বলছে যে মা ব্রাশ করিয়ে দাও। কলের পাড়ের ঠিক একদম সামনেই কি সুন্দর একটা পুঁইশাক চারা, আর তার সাথে একটা চাল কুমড়োর চারা উঠেছে। তবে আমার মনে হয় এই জায়গাটা একটা জালি দিলে খুব সুন্দর, মানে চাল কুমড়োটা আর হচ্ছে পুঁইশাকটা সুন্দর করে উঠতে পারবে। তো এই যে আজকে সকাল সকাল দেখতে পাচ্ছ রোদ উঠে গিয়েছে, কিন্তু তার সাথে প্রচণ্ড পরিমাণে হাওয়াও হচ্ছে, একদম দমকা হাওয়া, মনে হয় যে এক হাওয়াতে একদম গাছ টাছ ভেঙে যাবে এরকম। সকালবেলা থেকে সারাটা দিনই কিন্তু চলতেছিল এরকম হাওয়া। চলো জুইকে ব্রাশ তো করিয়ে দিলাম, এখন আমি ব্রাশ করে মুখ ধুয়ে ঘরে গিয়ে তারপরে বাকি কাজকর্ম। এখনও কিচ্ছু কাজ করা হয়নি। এখন আমাদের হাঁসগুলো নেই, তো হাঁসের খাঁচাটা পড়েই আছে। গতকালকে এই ঘরের ভিডিও দিয়েছিলাম, মানে ঘরের টাইটেল থাম্বনেল দিয়ে, তো একজন কমেন্ট করেছিল যে এই ঘরটা তো না, এরকম কমেন্ট করেছিল যে আমি বুঝি না এই ঘরটা তো তোমার না, তাহলে এই ঘর নিয়ে এত ভিডিও করার কি আছে। ভিডিওটা করতাম না যদি অন্য কোনো বাড়ির ঘর হতো বা অন্য কারো ঘর হতো। অনেকেই তো তাদের বাড়িতে ঘর তুলে, কিন্তু আমি তো কই ওখানে গিয়ে তো ভিডিও করি না যে এই ঘর তুলতেছে বা ঘর ওঠাচ্ছে। এই ঘরটা হচ্ছে আমাদের বাড়িতেই, আর আমার শ্বশুর বাবা শাশুড়ি মায়ের ঘর, তো এই জন্য আমার ভিডিও করার পুরো অধিকার আছে, আর আমি এই জন্যই ভিডিও করি, মাঝে মধ্যে তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরাও অনেকেই পছন্দ করো, মাঝে মধ্যেই এই ঘরের ভিডিও না দিলে অনেকেই আমাকে কমেন্ট করে বলো যে দিদিভাই বা বোন তুমি ঘরের ভিডিও দাও, আমাদের ভালো লাগে দেখতে।
তো সকাল সকাল এক কাপ করে দুধ চা করে নিলাম, কিন্তু আমি তো আর কাপে খাই না, ওকে কাপের মধ্যে চা দিয়ে দিলাম। আমি বাটিতে নিয়ে একটু ছাতু দিয়ে গুলিয়ে খাই, তাহলে আমার পেটটা ভরা থাকে।
জুই সকাল সকাল ছাতু খেয়েছে, আম দিয়ে দুধ দিয়ে খেয়ে ও চলে গিয়েছে টিউশনে, মানে টিউশনে রেখে আসলাম, এসে এদিকে চাটা বানিয়ে নিলাম। একটু চা খাবো ছাতু দিয়ে, আমি ছাতু দিয়ে খাবো, ও এমনিতেই খায় এই যে কাপে করে খেটে তারপরে বাকি কাজকর্ম।
বন্ধুরা, এই চালটা দেওয়া হয়েছে এখানে ধান রাখার জন্যে। কালকে ঝড় আসছে, হাওয়ার হাওয়াতে জল ছিটে ছিটে পড়ে সাইডের ধানগুলো হালকা একটু ভিজে গেছে, তো মাঝখানেরগুলো কারণ ওই ঘরে জায়গা নেই, তো ধান ভুট্টা।
এই ঘরটা আমার আমার না হলেও আমার না ভীষণ আনন্দ লাগে যে আমাদের বাড়িতে তো একটা নতুন পাকা ঘর মানে ইটের ঘর উঠতেছে, তো এটা ভেবে ভেবেই ভীষণ আনন্দ লাগে। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে আমাদের নতুন ঘর কবে হবে, সব ইউটিউবাররা তো ঘর করছে, আর অনেকেই আমাদের নতুন ঘর দেখার অপেক্ষায় আছে। তো খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আমিও আমার নতুন ঘর দেব। আজকে আবার আকাশটা দেখো কত সুন্দর পরিষ্কার লাগছে, আর মেঘগুলো কি সুন্দর করে ভেসে যাচ্ছে, দেখতে ভীষণ ভালো লাগছিল।
কালকে সেই রাত থেকে খুব পরিমাণে হাওয়া হচ্ছে, একদম রাতে তো খুব ঝড় এসেছিল, তো আজকে সকাল থেকে হাওয়া হচ্ছে, এমনিতে ঝড় নেই কিন্তু এমন দমকা হাওয়া আসে মনে হয় গাছ টাছ একদম ভেঙে পড়ে যাবে। তো যাই হোক, এখন আমি কিছু কাজকর্ম করব। ভিডিও এডিট করা সবে কমপ্লিট হলো, আপলোড এখন দেবো না, একটু পরে দেবো। ও হ্যাঁ, আরেকটা কুর্তি অর্ডার করেছিলাম, সেটা এসেছে, একটু পরে আমি তোমাদেরকে দেখাবো। তো চলো এখন বাসনপত্র মাজি।
বাসন মাজতে মাজতে একটা কথা বলি, আমার এই নতুন যে কুর্তিটা এসেছে বললাম, ওটার একটা শর্ট একটু আগেই আমি আপলোড দিয়েছিলাম। তো ওই শর্টে দু একটা কমেন্ট এসেছে, আমি কমেন্ট দুটো ডিলিট করে দিয়েছি কারণ আমার ভালো লাগেনি, এই জন্য রিপ্লাই দেওয়ার থেকে আমি ইগনোর করব কিভাবে সেটাই ভাবছিলাম, তো সেজন্য ডিলিট করে দিয়েছি। আর আমি যে কুর্তিটা কিনেছি সেখানে বলেছে যে এত বাজে বাজে মানে জিনিস কেনো তুমি। আর এক আর ওই আইডি থেকেই আর একটা কমেন্ট এসেছিলো যে এত ফালতু লাগছে দেখতে। আসলে কুর্তিটা কিন্তু বেশ ভালো, কিন্তু ওখানেও একটা খারাপ কমেন্ট করতেই হবে, সেই জন্য আর কি কমেন্টগুলো করা। আমি যখন নিজে নিয়েছি আর আমি যখন নিজে হাত দিয়ে নেড়ে চেড়ে বলছি যে কুর্তিটা কম দামের মধ্যে অনেক সুন্দর একটা কুর্তি, বেশি দামের নেওয়ার মতো সামর্থ্য ছিল না তাই নেইনি, যতটুকু দামের মধ্যে নেওয়ার সামর্থ্য ছিল ততটুকু দামের মধ্যে নিয়েছি। দুইশো বত্রিশ টাকাতে কুর্তিটা কিন্তু দারুণ এসেছে। তারপরে চলে আসলাম বাসনপত্র মাজতে। একটুখানি ছাই আর একটু হচ্ছে সার্ফ নিয়ে বাসনগুলো মেজে নিচ্ছি। দেখো হাঁসের খাঁচার একদম কাছে, ওই যে বললাম না চারা গাছটা কি সুন্দর উঠেছে, তো এখানে একটা জালি দিলে পরে আরও ভালো হবে। যখন চারা গাছটা এখানে লাগানো হয়েছে তখন কিন্তু ভেবেছিলাম যে এত ছায়া এই জায়গাটায় পড়ে হয়তো চারা গাছটা উঠবেই না, কিন্তু খুব সুন্দর উঠেছে। আর বর্ষাকালের দিনগুলোতে যে কোনো সবজি টবজি ধারের কাছে লাগালে পরে একটা দুটো হলেও মানে ডাল ঠাল লতা পাতা টাতা কেটে কুটে খাওয়া যায় আর কি। তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে এক গামলা বাসনপত্র মাজা ধোয়া আমার কমপ্লিট। এখন এগুলো নিয়ে গিয়ে জায়গা মতো গুছিয়ে রাখবো। আর তার আগে এই যে কয়েকটা জামা কাপড় ধুয়ে দেবো। জুইয়ের জামা তো প্রত্যেক দিনই ধুইতে হয়। জানালাটা একটু খুললাম, ভাবলাম জানালার আলোতে বাসনগুলো গুছিয়ে রাখি, কারণ এই জায়গাটা একটু অন্ধকার, এদিকে লাইটটা যেহেতু বাইরে বের করানো হয়েছে। কিন্তু এখন দেখি যে জানালার আলোটা একদম মানে ক্যামেরাটা এক ঘোলা হয়ে যাচ্ছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না। তাই আবার জানালাটা বন্ধ করে দিয়ে রাখলাম। অনেক দিন ধরেই জানালাটা বন্ধই থাকে, কারণ রান্নার সময় যাতে তেল ঠেল এদিকে না আসে, তেল তেল চিটে না হয়, তাই আর কি জানালাটা সবসময় বন্ধই থাকে।
চলো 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 বাড়ি চলো।
আমি এটা
দেখি দেখি কে কোনটা ড্রয়িং করছে দেখাও।
আমি এটা ড্রয়িং করছি।
আর জুই, জুই কোনটা করছে দেখাও।
এটা
ও এটা জুই করছে, বাহ তোমারটাও খুব সুন্দর হয়েছে, জুইয়েরটাও খুব সুন্দর হয়েছে।
আমি এটা করছি।
জুই এটা কাকে? ও
দুটো ছবি নে, দুটো ছবি নে।
চলো চলো বাড়িতে চলো। এই দেখো শুনবে না।
তারপরে যে গরম পড়েছে, গরমে জুই তো একদম খেলতে খেলতে শরীরের অবস্থা খুব খারাপ। তো ওকে স্নান করিয়ে দিলাম, ভালো করে স্নান করে দেওয়ার পর খাওয়াই ঠাওয়াই রেডি করে দিলাম। এই তো চলে গেল ও নাচের ক্লাসে। আজকের হাওয়াটা আবার বেশ ভালো লাগতেছে।
আহ এই দেখো, এই যে এই কুর্তিটা অর্ডার করেছিলাম, কুর্তিটা এসেছে। তো আমি একটু পরে দেখছিলাম কেমন হয়, হালকা একটু ফিটিং করতে হবে। তো এই দেখো প্রায় আমার আগের কুর্তিটার মতোই, শুধু এই কালারটা একটু ডিপ আর ওই কালারটা ছিল হালকা। এই কালারটা জানি না কেন এত ভালো লাগতেছিল, তাই এটাই নিয়ে নিলাম। কি হাওয়া হচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি ঝড় নামবে। আমি এখানে বসে আছি আর দেখতেছি জুইয়া জুইয়ের বাবা কখন আসে।
তোমরাই একটু বলো তো কুর্তিটা খুব সুন্দর এসেছে না? আর এই যে দেখো কত বড় একটা আম, এইগুলো একদম মানে বাড়ির গাছের আম, এইগুলো আমাদের কাকিমাদের গাছের আম। তো এইগুলো শাশুড়িমা নিয়ে এসেছে, অনেক কয়েকটা নিয়ে এসেছে, কারণ আমি আম খুব পছন্দ করি। তখন বলছিল কাকিমা নিয়ে আসতে।
গুড ইভিনিং বন্ধুরা, জুই আসলো, আসার পরে খাওয়া দাওয়া করলো, রেস্ট টেস্ট করে তারপরে ওকে দিয়ে আসলাম গিনিদের বাড়িতে, কারণ গিনি আছে, গিনির সাথে ওখানে খেলে গিনি। তো আর আমি এখন রান্না বসাবো, ভাত করব, আর এই যে কয়েকটা বেগুন আছে, বেগুন আলু শুটকি মাছ দিয়ে রান্না করবো আর কি।
দিনের বেলা হোক আর রাতের বেলা হোক, এরকম করে শুটকি মাছ থাকলে আলু দিয়ে বা বেগুন দিয়ে সবজি তো আমার দারুণ লাগে। তবে বেগুন বেশি একটা নেই, শুধু কয়েকটা আছে মাত্র। তো বেগুনগুলো মিক্স দিয়ে দিলাম। বাবা বলল যে বেগুন দিয়ে খাবে। আর দুপুরবেলা কোনো রান্নাবান্না করিনি, দুপুরবেলা শাশুড়ি মা রান্না করেছিল, মাছের ঝোল করেছিল আর ভাত করেছিল। তো
ওখান থেকেই খেয়েছি আর কি। তো রাত্রিবেলা এখন রান্না করছি। শুটকি মাছ দিয়ে আলু সবজি হলে জুইয়ের পাপার হয়তো খাওয়া দাওয়াটা বেশি একটা ভালো হয় না, কারণ ও এইগুলো আলু ঠালু বা অন্যান্য সবজি যতই ভালো করে রান্না করো না কেন, এগুলোর থেকে ওর মাছ মাংস হলেই খাওয়াটা বেশ ভালো হয়। কিন্তু আমার তো এই সবজিগুলো হলে খাওয়া দাওয়াটা একদম জমে যায়। তো এদিকে টিভিতে চলছে সিরিয়াল, কিন্তু এখনকার দিনে সিরিয়াল দেখে না একদম শান্তি নেই, কারণ বারবার কারেন্ট চলে যায়। এই যে একটু একটু পরেই এখন যখনই মানে আমার মেন সিরিয়ালের সময় আসবে দেখার, তখনই কারেন্টটা যাবে। আর সিরিয়াল দেখলে তো বুঝতেই পারো একটা নেশা হয়ে যায়। তো একটু বেশি করে রান্না করব। আর আলুগুলো এরকম করে খোসা ছড়িয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি, আর আলুগুলো তো গলেই যাবে। আমার সেই মেয়েবেলার থেকে এই সবজিগুলো দারুণ লাগে, শুটকি মাছ দিয়ে আলুর ডাল। তোমরা কে কে এরকম আমার মতো শুটকি মাছ দিয়ে আলুর সবজি বা যে কোনো সবজি পছন্দ করো অবশ্যই বলো কমেন্ট করে। তো এখানে মশলা বেটে নিয়েছি, জিরা বেটে নিয়েছি, আর এই তো আমার আলুর ডাল একদম রান্নাও কমপ্লিট। এখন আমি নামিয়ে নেব।
জুই আসো, তুমিও আসো। তো এই যে আমার রান্না কমপ্লিট, বাবা আর ও খেতে বসে পড়লো, আর জুইকে এখন আমি খাওয়াই দিয়ে তারপরে আমি খাবো।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে।